আনিস আলমগীর কেন এখনো বেঁচে আছে, তাকে হত্যা করা হয় না কেন? ফুয়াদের
ওনার সুরে কথা বলছেন তো।
হত্যার কথা বলি নাই, আপনার হুমকি হুমকি দেওয়া হয়েছে কিনা আপনি সত্য কথা বলার জন্য সেটা জানতে চাই।
এটা মিলে গেছে আর কি। হ্যাঁ, তো এই এইভাবে যদি ট্যাগের রাজনীতি চলতে থাকে আমাদের করার কিছু নয়। আর আওয়ামী লীগ সম্পর্কে উনি যেগুলো বলেছেন, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী যদি থাকে, তাদেরকে যদি টকশোতে যদি ডাকার আপনাদের সাহস থাকে, তাদের কাছ থেকে শুনেন। আমার কোনো ঠেকা নাই যে আওয়ামী লীগকে।
একজন সাংবাদিক হিসেবে আপনি কি মনে করেন?
আমি সাংবাদিক হিসেবে বলবো যে ফুয়াদ একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা। যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন এই দেশকে স্বাধীন করার জন্য, তিনি স্বাধীনতা চান নাই, উনি ওই রাতে পালিয়ে গেছেন। ওই রাতে উনি খুব ভালো করেই জানেন যে আর্মিরা কাকে চায়, আর্মিরা যদি উনাকে না পায় এদেশে কেমন ম্যাসাকার করবে, ওনার বলা বহুবার বলেছেন। আমি তাদের আমাকে করেছে বলছে আমাকে ওরা ওদের টার্গেট আমি, আমি যখন ধরা পড়বো তখন আর বিষয় না।
পাওয়ার পরও তো ম্যাসাকার করেছে।
আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে, ভারত থেকেই আমাদের এই হচ্ছে, মুজিব হচ্ছে ভারতের চর, এইভাবে যেটা এখনো এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর, এভাবে এরাও এখনো মানে দুঃখে ফেটে যায়, ওদের কলজা ফেটে যায় যে কিভাবে এই সোনার পাকিস্তান থেকে আমরা পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম। সে এদের এই এরা এই যে যারা টু পয়েন্ট জিরো স্বাধীনতা, তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই।
এরা এরা কারা?
শুধু আমি একটা সংশোধনী দিতে চাই ফুয়াদকে নিজে জানার জন্য। এই যে সেভেন্টি ওয়ান, এই যে পঁচিশে মার্চের রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেটা আমার ফ্যামিলি সাক্ষী, অন্য কেউ না।